মানে আপনাকে যে <clears throat> যদি এখন পাওয়ার দেওয়া হয়, ধরুন যে আপনার হাতে এখন অ্যাবসোলিউট পাওয়ার আছে। আপনার প্রতি এই যে আপনার এই সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে যেই অফিসাররা আপনার প্রতি এই দুর্ব্যবহার করা, বঞ্চিত করা, বরখাস্ত করে দেয়া। আপনাকে এখন ধরেন হাইপোথেটিক্যালি অ্যাবসোলিউট পাওয়ার দেওয়া হলো যে you can take revenge. আপনি কি রিভেঞ্জ নিবেন?
আমি অলরেডি সুযোগ পেয়েছি, চাকরির অবস্থায় আমি সুযোগ পেয়েছি। আমার সিনিয়র আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমাকে পানিশমেন্ট দিয়েছে অন্যায়ভাবে, আমার আন্ডারে চাকরি করেছে, আমি আগের চেয়ে আরো বেশি সম্মান দেখিয়েছি।
আচ্ছা।
আগে আমি আমার মন মানসিকতা কোনো প্রতিশোধ প্রবণতা নয়, আমি মানুষকে ক্ষমা করে দিই, বাট সব ক্ষেত্রে না, কয়েকজনকে আমি ছাড়ি না।
কেন সেটা? বলবেন একটু?
কিছু কিছু ক্ষেত্রে, যেমন আমার অপহরণের সাথে জড়িত ছিল যারা, তাদেরকে আমি ছাড়বো না, ছাড়িনি। এবং তাদের
আচ্ছা, মানে এটার কারণটা কি যে আগে আগে মানে যারা আপনার প্রতি অন্যায় করেছে বললেন, তাদেরকে আপনি ক্ষমা করে দিয়েছেন। কারণটা কি? মানে কেন ক্ষমা করে দিয়েছেন?
আমি ক্ষমা করে দিইনি, আমি ক্ষমা করে দিয়েছি বলছি ইন the sense যে আমি দুনিয়াতে কিছু বদলা নেবো না, আখেরাতে বদলা নেবো ইনশাল্লাহ। তাদের সব আখেরাতে তাদের সব নিয়ে আমি ইনশাল্লাহ বেহেশতে যেতে চাই, যেন আমার সব ঘাটতি বলে তাদেরটা দিয়ে আমি বেহেশতে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ একটা হাদিসে আছে যে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আখেরাতে যাবে, কিন্তু এই যাদের উপর জুলুম করা হয়েছে, হক নষ্ট করা হয়েছে, তাদেরকে সওয়াব দিতে দিতে তখন সওয়াব শেষ হয়ে যাবে, তারপরে তাদের গোনা নিতে নিতে তারা পাহাড় পরিমাণ গোনা নিয়ে জাহান্নামে যাবে।
মানে জি।
তো যারা আমার উপরে দুনিয়া জুলুম করেছে আমি ক্ষমা করিনি, কিন্তু দুনিয়া আমি কোনো প্রতিশোধ নিচ্ছি না, নিতে চাচ্ছি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এটা আমার একটা শিক্ষাটা, এটার মূল কারণটা হলো আমি বলি আপনাকে, ওই যে আমাকে পুলিশ অফিসার আমার বিরুদ্ধে আর্মিতে জয়েন করার আগে আমাকে মামলা দিয়ে আমি হাজত খাটলাম, এরপরে তো আমি কমিশন হয়ে গেলাম অফিসার।
হুম, হুম।
82 সালে আমি ঢাকায় চাকরি করি, এরশাদ সাহেবের মার্শাল ল হলো।
জি।
তো তখন আমি আমার বাবার কাছে বলেছিলাম যে আব্বা, আমি ওই কোন অফিসারটা পুলিশ অফিসার আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমি হয়রানি করেছিল, আমি তাকে একটু খুঁজে বের করতে চাই।
জি।
উনি বললেন কেন? আমি বললাম, আমি তার প্রতিশোধ নিতে চাই।
হুম, হুম।
তো আব্বা বললেন যে প্রতিশোধের অনুমতি আছে কোরআন হাদিসে।
হুম, হুম।
কোরআনে সম্ভবত 26 নম্বর সূরা 227 নম্বর আয়াত আর 41 নম্বর সূরা 42 নম্বর আয়াত অথবা 42 নম্বর সূরা 41 নম্বর আয়াত, এই দুটো পড়ে দেখবেন যে কারোর উপরে জুলুম করা হলে সে এটা প্রতিশোধ নিতে পারে।
জি।
এবং এই জন্য দেখেন গীবত কিন্তু হারাম, তাই না?
জি।
কোরআনের নির্দেশ আছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে।
হুম, হুম।
কিন্তু সূরা নিসা 4 নম্বর সূরা 148 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ জালিমের মন্দ প্রচার ছাড়া অন্য কারো মন্দ প্রচার পছন্দ করেন না। তার মানে জালিমের মন্দ প্রচার কিন্তু অ্যালাউড। এই জন্যই দেখেন আমি কারো কারো নাম কিন্তু এখানে প্রসঙ্গ এসছে, আমি নাম উজ্জ্বল রেখে গেছি, কিন্তু জেনারেল মঈন, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমি এদের নাম কিন্তু বলছি কারণ তারা আমার জুলুম করেছে এবং এটা আমার অধিকার আছে তাদের এই মন্দ বলা।
হুম, হুম। হুম, হুম।
তো আব্বা আমাকে তখন বললেন তুমি কেন?
হুম, হুম।
আমি বললাম প্রতিশোধ নেব। কি প্রতিশোধ নিব? আমি বললাম যে আমি তাকে এখন তো তখন আমি মার্শাল ল ডিউটি করি, আমি তাকে কন্ট্রোল রুমে এনে আটকে রাখবো। তো বলে তুমি যখন তোমাকে আটকে ছিল তুমি তখন সিঙ্গেল ছিলা, এখন এই police officer he must be married, তার বউ স্ত্রী সন্তান আছে, তোমার তো তাদের শাস্তি দেওয়ার কোনো অধিকার নাই।
জি। <chuckles> হুম, হুম। হুম, হুম।
কিন্তু তার স্বামীকে যদি নিয়ে ওই পুলিশ অফিসারকে নিয়ে আসো, তারাও তো শাস্তি পাবে, তাহলে ওই শাস্তির জন্য তুমি কিন্তু আখারে তোমার দিতে হবে জবাব।
ও! জি। মানে এটা আপনার আব্বা অধ্যাপক গোলাম আযম বলেছেন আপনাকে।
আব্বা বললেন। আমি বললাম ঠিক আছে, আমি তাকে ওই
মানে উনি কি এত এত দূর চিন্তা করেন? মানে উনি জুলুমের ব্যাপারে যে কনসেপ্ট, আপনাকে একজন জুলুম করেছে একজন পুলিশ অফিসার। আপনি আবার আর্মিতে জয়েন করে মার্শাল ল চলছে।
আমার জীবনের অধিকাংশ শিক্ষা,
আপনার সেই অথরিটিটা আছে। এখন আপনি তাকে ধরে আনলেন। উনি আবার এটা এনালাইসিস করে বলছেন আপনাকে যে তোমাকে যখন সে ধরে এনেছে তুমি তখন সিঙ্গেল ছিলা।
জি,
এখন সে ম্যারিড। তুমি আবার তাকে ধরে আনলে, তাকে না হয় তুমি করলা। জুলুমের জন্য একটা মানে প্রতিশোধ নিলা বা তার বাচ্চা-কাচ্চা, বউ ওদেরকে তুমি কিভাবে করলা?
উনি ওনার কাছে উনি ওই সমস্ত শিক্ষার কোনো,
এতটুকু সেন্স কি উনার ছিল? মানে অধ্যাপক গোলাম আযমের ছিল?
হ্যাঁ, এটা তো আমি ৮২ সালের কথা বলছি।
মানে কিন্তু কিন্তু এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে বাংলাদেশে তো অনেক প্রচার আছে যে উনি গিয়ে ৭১ সালে অনেক হত্যা বা লুণ্ঠন ইত্যাদি করেছেন।
৮২ এগুলো মিথ্যে প্রচার, এগুলো তো আদালতে তিনবার প্রমাণ হয়েছে।
তো এই যে আপনি যে বর্ণনা দিচ্ছেন আপনার বাবার, সেটার সাথে তো ওই পাবলিকের যেই প্রচারণার এতদিনের পাঠ্যপুস্তকের প্রচারণা, টিভি, রেডিওর প্রচারণা, সংবাদপত্রের প্রচারণা কোন মিল নাই এবং আকাশ-পাতাল পার্থক্য।
আচ্ছা, আমি আপনার সন্তান হিসেবে বলছি, এটা বাদ দেন। আপনি কি আদালতে বিশ্বাস করেন?
অবশ্যই, কেন না?
আচ্ছা, তাহলে আমি আপনাকে আদালতে তিনটা, ওনাকে হাইকোর্ট, ওনার যখন নাগরিকত্ব মামলা হলো হাইকোর্টে উনি সরকারের বিরুদ্ধে জিতেছে।
জি।
৭১ সালে ওনার বিরুদ্ধে কোনো অপকর্মের কোনো নজির নেই। ৯৪ সালে আপনার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন সর্বসম্মত রায়ে উনি মুক্তি পেয়েছে যে ওনার বিরুদ্ধে ৭১ সালে কোনো অপকর্মের কোনো নজির নাই। ট্রাইব্যুনাল, যেটা তামাশা ট্রাইব্যুনাল, স্কাইপ কেলেঙ্কারি ট্রাইব্যুনাল, নিজামুল হক নাসিমের স্কাইপ কেলেঙ্কারি ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে ১৭-১৮ জন সাক্ষী দিয়েছে ওনার বিরুদ্ধে। আমি একা ওনার পক্ষে সাক্ষী দিয়েছি। চেয়ারম্যান খোলা আদালতে বলতে বাধ্য হয়েছে যে ওনার বিরুদ্ধে প্রসিকিউশন করে জানিত কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই। তো আপনি কি এই মিথ্যা প্রচার বিশ্বাস করবেন না আদালতের রায় বিশ্বাস করবেন? তিনটা, একটা আদালত না, তিনটা আদালত, high court, supreme court appellate division, tribunal, যেটা তাদের আদালত, তাদের ফরমাইশি রায় দিয়েছে, কোনো কিছু প্রমাণিত না বলেও ৯০ বছর আমার বাবাকে সাজা দিয়েছে। তো আমি আমার সন্তান হিসাবে আমি বলছি, যদি কেউ এটা বলে এটা উনি অন্ধ, উনি আদালতের রায় দিয়ে বলছি আমি।
জি। আচ্ছা।
আর আমি তো সন্তান হিসেবে ওনার কাছে যেটা শিখেছি এটা বলছি।
আচ্ছা।
আমি তারপরে বললাম যে আচ্ছা আমি আব্বা এক কাজ করি, ওনাকে আমি বদলি পাঠিয়ে দিই। আমার তো এখন মার্শাল সময় আমার তো ক্ষমতা আছে, আমার বসকে বলে, আমি তখন চাকরি কয়েক মাস মাত্র, আমি আমার বসকে বলে এটা করতে পারবো, আমি তাকে এই সুন্দরবনের জঙ্গলে পাঠিয়ে দিই।
জি। হু, হু। হু, হু। হুম, হুম। <chuckles> আচ্ছা।
আব্বা বললেন যে তুমি যদি করো, তার স্ত্রী সন্তানরা যে তার সাহচর্য থেকে, সান্নিধ্য থেকে বঞ্চিত হবে, তার আদর্শ মায়া ভালোবাসা, এটা তো তাদের অধিকার তুমি ক্ষুণ্ণ করছো।
জি, জি, জি।
আমি কোনো জবাব দিতে পারিনি। আমি বললাম আমি কিছু একটা করতে চাই। আমি তখন ইয়াং সেকেন্ড লেফটেন্যান্ট, ২২-২৩ বছর বয়স, রক্ত গরম, আমাকে এত কষ্ট দিয়েছে একটা পুলিশ গার্ড, আমার হাজত খেতে খাটতে হচ্ছে বিনা কষ্টে।
জি, জি। হু, হু।
তো আব্বা, আমি তখন আব্বাকে বললাম আব্বা আমি কি করবো বলেন। আব্বা বললেন যে যদি পারো ক্ষমা করে দাও, কারণ আল্লাহ বলছে আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন।
হু, হু।
আপনি সূরা নূরে সম্ভবত একটা আছে যেটাতে ২৩-২৪ নম্বর আয়াতে আছে যে ওই 10টা আয়াত আছে এর পূর্বে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আব্দুল্লাহ ইবনে উবাইদ মক্কার যে মুনাফিক সর্দার, সে একটা ওনার চরিত্র নিয়ে কুৎসা করেছিল। এবং প্রথম 10টা আয়াত ছিল যে ওই হযরত আয়েশার চরিত্র নিষ্কলুষ সেটা প্রমাণ করে আল্লাহ কিছু আয়াত নাজিল করেছিলেন। এটা নিয়ে হাদিস আছে, লম্বা হাদিসও আছে।
জি।
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু এক আত্মীয় যিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনি তাকে ভরণ পোষণ করতেন, সেও এই কুৎসা রটনাকারীর মধ্যে ছিল, মিফতাহ নাম।
হুম, হুম। হুম।
তো উনি বলেছেন আমি এই মিফতাহকে কোনোদিন ইয়া দেব না, আর ভরণ পোষণ দেব না।
হুম, হুম।
তো তখন কোরআনে আয়াত নাজিল হয়েছে হযরত আয়েশা আবু বকর এই প্রতিজ্ঞার উপর ভিত্তি করে যে তোমরা তাদের উপর ক্ষমা করে দাও, তোমরা কি চাও না আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেয়? তো আব্বা আমাকে এটা রেফারেন্স দিয়ে বললেন যে যদি পারো তাকে ক্ষমা করে দাও, কারণ আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসে, তাহলে তুমি হয়তো অনেক কিছু থেকে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবা। আর যদি ওইটা না পারো, অন্তত এই দুনিয়াতে কিছু করো না, তুমি এর বদলা আখিরাতে পাবা, এর বদলা আখিরাতে পাবা।
জি, জি, জি।
তোমার যদি জুলুম করা হয়েছে, এটা তোমাকে দিবে আখিরাতে।
চমৎকার শিক্ষা আরকি। মানে যারা আখিরাতমুখী মানুষ বা চিন্তা করেন তাদের কাছ থেকে এ ধরনের চিন্তা আসতে পারে। আদারওয়াইজ যারা
আমি সারা জীবন ওটা ফলো করেছি। আমি যে আমি বললাম আপনি একটু আগে, আমি ব্রিগেডিয়ার কমান্ডার হিসেবে লেফটেন্যান্ট কর্নেল পেয়েছি আমার আন্ডারে, যে একসময় আমাকে সীমাহীন কষ্ট দিয়েছে মানসিকভাবে, শারীরিকভাবে কষ্ট দিয়েছে। আমার আন্ডারে চাকরি পেয়েছি, কিন্তু আমি তখন তাকে, আমি ব্রিগেডিয়ার হিসেবে আমার অফিসে ঢুকলে আমি দাঁড়িয়ে যেতাম, আমি ওনার অফিসে ঢুকলে স্যালুট দিয়ে স্যার বলে ঢুকতাম।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তাকে আগের চেয়ে আরো বেশি সম্মান দেখিয়েছি এবং তারপর থেকে উনি
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনি কি কোন পরিবর্তন লক্ষ্য করেছেন আপনার এই উদারতার কারণে তারা কি কেউ পরিবর্তন হয়েছে?
আমার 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 প্রতি ওনার এরপরে শ্রদ্ধাবোধ এত বেশি বেড়ে গেছে, উনি সবার সামনে আমাকে এমন ভাবে শ্রদ্ধা করা শুরু করতেন যে আমি লজ্জিত হয়ে যেতাম। মানে এগুলো দিয়ে মানুষের কাছে অনেক বেশি পাওয়া যায়, আমি দেখেছি।